80 দশকের শেষ থেকে 2000-এর শুরুর দিকে বাঙালি ছেলেমেয়েদের কাছে বাংলা ব্যান্ড বলতে যেমন ফসিলস, ক্যাকটাস, চন্দ্রবিন্দু, তেমনই পাশাপাশি ছিল অঞ্জন দত্ত, নচিকেতা চক্রবর্তী, শিলাজিৎ মজুমদার, কবীর সুমনের মতো শিল্পীদের গান। কিন্তু জানেন কি, নচিকেতার একাধিক গান অন্য গান থেকে অনুপ্রাণিত হয়ে বানানো? হ্যাঁ, এদিন তেমনটাই জানালেন ক্যাকটাস ব্যান্ডের সিধু। সম্প্রতি সিধু এসেছিলেন সৌরভ চট্টোপাধ্যায়ের পডকাস্ট শোতে। সেখানে নচিকেতা চক্রবর্তীর গান নিয়ে কথা বললেন তিনি। এদিন সৌরভ যখন সিধুকে বলেন নচিকেতা দুই একটা গান বাদে প্রায় সবই অরিজিনাল গান, সেটা শুনে সিধু বলেন, আলাদা করে সবই অরিজিনাল কম্পোজিশন শব্দটা বলার মানে কি? এটা কি আমাকে উস্কে দেওয়ার চেষ্টা? সেটা শুনে বেশ অবাক হয়ে যান শোয়ের হোস্ট। তিনি যখন আরও বিস্তারিত জানতে চান তখন সিধু জানান, দু একটা নয়, নচিকেতার তার কাছ থেকে অনেক বেশি গান অনুপ্রাণিত। এ বিষয়ে তিনি উদাহরণ দিয়ে বলেন, রাজশ্রী গানটি তো অনুপ্রাণিত, সেটা সবাই জানে। এছাড়া নীলাঞ্জনা গানটি বাংলাদেশের ফিডব্যাক গান এই মনকে বোঝানো যে গেল না গানটির থেকে অনুপ্রাণিত হয়ে বানানো। এমনকি নীলাঞ্জনা 3 গানটিও একটি স্প্যানিশ গানের অনুকরণে বানানো। আর প্রতিটি ক্ষেত্রে আসল এবং নচিকেতার গান দুটো গেয়ে বুঝিয়ে দেন নীল। এদিকে একই সঙ্গে শুধু বলেন, ক্যাকটাসের যদি হলুদ পাখি হয় তাহলে নচিকেতা নীলাঞ্জনা। আর একটা মানুষের জীবনের সবথেকে হিট গান বাংলাদেশের একটি গানের থেকে বিশালভাবে অনুপ্রাণিত। তিনি আরও বলেন, অঞ্জন দত্ত নেয়নি সুর, নিয়েছে, বলে নিয়েছে। আমার সেটাই বক্তব্য। আমার একটা সুর ভালো লাগতেই পারে এবং এতটাই ভালো লাগে বা প্রিয় হয়ে যায় কোনো কোনো সুর মনে হয় এটা নিয়েই কাজ করি, সেটা ঠিক আছে, কিন্তু একটা স্বীকারোক্তি করতে কি আছে? সিধু এদিন বলেন, ক্যাসেট হোক বা ডিজিটাল রিলিজ হচ্ছে, সেখানে একটা লাইন মেনশন করে দিতে তো কোনো অসুবিধা নেই যে এই গানটা আমরা ওর দ্বারা অনুপ্রাণিত হয়েছি। এটা বলার মধ্যে কোনো দুর্বলতা নেই, ভাবমূর্তিকে অনেকটা স্বচ্ছ করতে পারে। এই একটা লাইন আমি কেন বলবো না?